তরোয়াল, লাঠি, আগুন নিয়ে খেলা করে মহরম পালিত হলো বামনগাছিতে। প্রতি বছরই এই দিনে বিভিন্ন দলে বিভক্ত হয়ে বামনগাছি চৌমাথা থেকে তরোয়াল, লাঠি, আগুনের খেলা দেখাতে দেখাতে পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে কাজীপাড়া পর্যন্ত যায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা। এই খেলা দেখতে সর্বধর্মের মানুষেরা জাতীয় সড়কের দুপাশে দাঁড়িয়ে থাকে। এদিন মহরমকে ঘিরে দত্তপুকুর থানার বিশাল পুলিশ বাহিনী আসেন এবং কোনো রকম যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার দিকে নজরদারি ছিল চোখে পড়ার মতো।
এই যে অনুষ্ঠান, মানে সেটা কি
মহরম অনুষ্ঠান হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ বংশধর হাসান এবং হোসেনকে মিথ্যেভাবে যুদ্ধক্ষেত্রে আহ্বান করে যুদ্ধ না করে তাদের নৃশংসভাবে হত্যা করেছিল। তারই প্রতিবাদে আজ মানে প্রতি বছরই এই মহরম মাস পালিত হয়,
মানে কোনো কি দিন আছে একটা?
একটা নির্দিষ্ট দিন।
আজকে কোথা থেকে শুরু হলো, কোথায় শেষ হলো?
আজকের আমাদের বামনগাছি চৌমাথা থেকে শুরু করেছে একটা দল, মন্ডলগাতি এবং বামনগাছি কিছু অংশ, আর কুলবেড়িয়া, মাইলাকুড় আর আছে মোরালি একটা অংশ নিয়ে আর একটা দল এই পিছনে পিছনে আসছে।
মোট কটা দল আছে?
আমাদের এখানে দুটো, ছোটো অঞ্চলে দুটো, আর অন্য শুনেছি কাজীপাড়া আটটা দল আসবে, আটটা।
ওখানে কি মেন খেলা?
মেন খেলা কাজীপাড়া দরকার আছে, ওখানে খেলা হয়, এক একটা দল খেলা করে বেরিয়ে যায়, আবার একটা দল ঢোকে।
করছি অস্ত্র উঠিয়ে কোনোভাবেই কোনো মিছিল করা যায় না, সেটা দেখে
দেখুন, আমার বয়স চৌষট্টি পঁয়ষট্টি বছর বয়স, ছোটোবেলাতে দেখে আসি মহরমের দিনে যে এই যে মহরম যে অনুষ্ঠান হয় মুসলিম সমাজের লোক করে, সেটা তরোয়াল, অস্ত্র, লাঠি এসব নিয়ে মানে শুরু থেকে এটাই চলে আসে, সেই রীতিই চলে আসছে। এরা তো কারো আঘাত করছে না, কারো মারছে না, কিছুই করছে না। আমরা আমাদের প্রশাসন আছে, প্রশাসনের গার্ড নিয়ে আমরা যারা জনপ্রতিনিধি সব প্রত্যেকের গার্ড নিয়ে আমরা যাচ্ছি, কোনো অঘটন যাতে না ঘটে। এবং থানায় বসে, বাসার থানা এবং দত্তক থানায় বসে, যেহেতু দুটো থানার মধ্যে পড়ে এটা, আমাদের রিজেক্ট পর্যন্ত আমাদের, তারপরে কাজীপাড়া মানে কাজীপাড়ার থেকে ওটা আপনার বাসার থানা, পুলিশ প্রশাসন ওখানে আছে রেডি, সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে এই মিছিল যাবে, গিয়ে লাঠি খেলা করে চলে আসবে।
ছোট ছোট ছেলে মেয়েরা যেভাবে অস্ত্র বেরোচ্ছে, মানে সেখানে কোথাও নিরাপত্তা
আর অস্ত্র লাইসেন্স আছে, সেটা তো লাইসেন্স আছে, লাইসেন্স লেগে যেতে পারে।
যেভাবে ঘোরাচ্ছে সেটা তো কারো যে কারো
আমাদের মহরমের চার দিন থেকে পাঁচ দিন আগে আমরা থানায় বসে মিটিং করে এই দলের যারা প্রতিনিধিত্ব দিচ্ছে, যারা হেড, তাদেরকে বলা হয়েছে যে এমনভাবে অস্ত্র এবং লাঠি টাঠি খেলা করবেন যাতে কোনো ব্যক্তি আহত বা না হয়, এবং কোনো পথযাত্রী যারা অ্যাম্বুলেন্স যাবে, কোনো ইমার্জেন্সি গাড়ি যাবে, প্রত্যেকটা গাড়ি যেন ছাড় দেওয়া হয়। এবং দেখতে পাচ্ছেন যাচ্ছে অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছে।
পুলিশি নিরাপত্তা।
পুলিশ নিরাপত্তা খুব ভালো, প্রশাসন ভালো কাজ করছে এবং আমরা জনপ্রতিনিধিরাও আছি যাতে সুষ্ঠুভাবে খেলাটা করতে পারে দরগায় গিয়ে, সেটাই আমরা দায়িত্ব নিয়ে এবং মিছিলের সঙ্গে আমরা হেঁটে যাচ্ছি।
আপনি প্রত্যেক বছরই তদারকিতে থাকেন, এবছর কি লোক সংখ্যা বেড়েছে আরো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি হ্যাঁ। এবারে দুটো দল, প্রথম যখন লকডাউনের সময় তো বন্ধ ছিল, লকডাউনের পরে তখন ওই দুটো দল মিলে একটা দল করা হয়েছিল, কিন্তু এতে একটা অশান্তি দেখা দেয়। ওই জন্য কুলবেড়িয়া, মাইলাকুর এবং মুরালি আংটক সে একটা দল করে দেওয়া হয়েছে এবং আমাদের মন্ডলগাতি বামনগাছি সিদ্ধিপুর মিলে একটা দল।
আজকে উৎসবের মাহাত্ম্য হলো আমাদের যেটা বিগত দীর্ঘদিন ধরে আমরা মহামেডানদের মুসলিম সম্প্রদায় যে যারা আমরা সম্প্রদায় মানুষ তারা এই মহরমটা উদযাপন করে থাকি দীর্ঘদিন ধরে এবং ঐতিহাসিক এই সম্মেলন কথা রয়েছে তথাগত ঐতিহাসিক বিষয়, সেটা আমরা উদযাপন করি। আমাদের সিনিয়ররা পার্সনরাও করে গেছে, সেটা আমরা আমরা নিজেরাও করি এবং সমাজে এইভাবে চলতে রয়েছে। আমাদের লাইসেন্স প্রাপ্ত, আমরা এইভাবে আগে করে যাই।
বলবি কোথা থেকে শুরু হলো, কোথায়
এটা মন্ডলগাতি থেকে হয়ে এসে বামনগাছি, মন্ডলগাতি থেকে হয়ে এসে বামনগাছি চৌমা থেকে যশোর রোড হয়ে কাজীপাড়া অবধি আমাদের অনুষ্ঠান সম্পিত হবে, প্রোগ্রাম কাজীপাড়া অবধি। খেলা রয়েছে অনেক রকম, বিভিন্ন ধরনের খেলা রয়েছে, যেমন লাঠি খেলা রয়েছে, তরবাল খেলা রয়েছে, আগুনের গোলা একটা খেলা রয়েছে, সব রকম খেলা দিয়ে বিভিন্ন ধরনের আমরা উৎসব আনন্দ উৎসব পালন করি। হ্যাঁ, এখন মিনিমাম হাজারের উপর আমাদের জমায়েত হয়েছে। এর সঙ্গে আরও যৌথ হবে মালিয়াকুর, মুরালি আছে, কাজীপাড়া আছে, কদম্বগাছি ওখান থেকে টিম আছে, বড়া আছে।
এই কি কোনো লাইসেন্স থাকে?
হ্যাঁ, এটা লাইসেন্স প্রাপ্ত, সরকারি লাইসেন্স প্রাপ্ত, এটা দীর্ঘদিন ঐতিহাসিক।
কি কি অস্ত্র থাকছে এই খেলার?
অস্ত্র বলতে তেমন কিছু না, তরবাল দুটো থাকে, অস্ত্র লাঠি থাকে, আর কিছু না, ঢোল টোল কোনো থাকে।
তরবাল থাকে, লাঠি থাকে,
প্রচুর মানুষ, হিন্দু এবং
হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাদের এই সম্প্রীতির কি বার্তা থাকে?
এই সম্প্রীতি বার্তা বলতে আমরা যেমনভাবে আগা করে আমাদের এই সম্মেলনে আমরা চৌ বামনগাছি চৌমাথায় একটা তাবারুকের ব্যবস্থা করি, খারাপ মিনিমাম প্রতি সারি খাওয়ার ব্যবস্থা করা ছিল। সম্পূর্ণভাবে হিন্দু মুসলিম সম্প্রদায় সকলে মিলেমিশে এই সম্প্রদায়ের টোটাল মিলে আমরা আনন্দটা করি পশ্চিমবাংলার বুকে। খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে সাপোর্ট করে এবং যেইভাবে করা সেইভাবে আমাদের নিয়মিত সেইভাবে অনুসারে আমাদের সহযোগিতা করে।
হ্যাঁ বলো। উৎসব খুব ভালো, উৎসব খুব সুন্দর লাগছে। এখন আমাদের এই দল এসছে বামনগাছি থেকে, মন্ডলগাতি গ্রাম। হ্যাঁ, আটখানা দল থাকবে, আটখানা। মালিয়াকুর থাকবে, স্মৃতিবড়া থাকবে, উত্তর স্মৃতি থাকবে, ফুলবেড়িয়া থাকবে, মল্লিকপাড়া থাকবে, মন্ডলগাতি গ্রাম থাকবে। রাস্তার উপরে এই তরোয়াল, চাকু, ছুরি, লাঠি, এই খেলা। না, আর আদার্স কোনো খেলা নেই।
আজকের দিনটা কি? ঠিক আছে, সাংবাদিক জানে, না জানলে তাহলে ছবি তোলা যাবে না। আজকের দিনটা কি বলতে হবে তো, যদি সাধারণ আম পাবলিক জিজ্ঞাসা করে বা তোমাকে তো জিজ্ঞাসা করতে হবে যে আজকের দিনটা কি, মহরমটা কিসের জন্য পালন করা হয়, কেন?
আমি জিজ্ঞাসা করব।
হ্যাঁ, উল্টো জিজ্ঞাসা।
হ্যাঁ, এটা তো চেয়েছিল ওরা ভোট করে। হ্যাঁ, দল আমরা আড়াই বছর।